নর্মাল ছবিকে আপনারা হাই রেজলিউশন বানাতে চান, আজকে দেখাবো অ্যাডোবি ফটোশপ দিয়ে কিভাবে এক মিনিটে আপনারা হাই রেজলিউশন করতে পারবেন। তো আমাদের এইরকম ফটো যদি নর্মাল ফটো হয়, এই ছোট্ট একটা ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। তো আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য, যাতে এই ভিডিও দেখে তারা যেন ফটোর হাই রেজলিউশন করতে পারে। তো এই ছবিটার আমার রেজলিউশন কত আছে আমি আপনাদের দেখাই। দেখেন, আমি এই ছবিটা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে আমি প্রপার্টিসে যাব। প্রপার্টিসে আসলাম, এখানে দেখেন আমার এটা জায়গা আছে 162 কেবি, আর আমার এটার জায়গা আছে কত, এটা হলো আমার সামথিং 2 MB মতন আছে। এটার দেখেন এটা আমার 1 MB 25 point. তো এটা আমি অ্যাডোবি ফটোশপে আসবো, এখানে আমি এই ছবিটা ইনপুট করে রেখেছি। তো এটার আমার এই দেখেন এখানে 15,000 পিক্সেলস এবং 20,000 পিক্সেল, এখানে 15,000 পিক্সেলস ইন্টু 20,000 পিক্সেলস। এটা আমি কিভাবে করেছি, এটা জায়গা খাইছে কত, আমার এটা জায়গা খাইছে হলো এই ছবিটা একটা ছবির জায়গায় হলো আমার 858 MB 62 point, এই একটা MB জায়গা খাইছে। আর এটা জায়গা হলো আমার মাত্র 1.5 MB। তো এটার আপনারা হাই রেজলিউশন করবেন কিভাবে দেখেন। তো আপনারা ইমেজে আসবেন, ইমেজে আসার পরে এই যে ইমেজ সাইজে আসবেন, ইমেজ সাইজে আসার পরে এখানে আপনারা রেজলিউশন এখানে ঠিকই থাকবে আপনাদের, আপনারা রেজলিউশনটি বাড়িয়ে দেবেন। এখানে আমি এটা কমিয়ে দিয়ে ধরেন আমি এখানে রেজলিউশন রাখবো হলো 300 রাখবো, এখানে আমি 300 রাখবো। তো আমি 300 তুলে এটা সেভ করে দেবো, ওকে করে দেবো। ওকে করে দিলে আমার এখানে দেখেন আগে জায়গা ছিল 1 MB 26 point, আমার এখানে 26 MB 1 point, তার মানে আমার রেজলিউশন এটা অনেকটাই বেড়ে গেছে। তো আমি এটা ওকে করে দেবো। ওকে করে দেওয়ার পরে আমার এটা সিলেক্ট হয়ে যাবে। এটার এখন আমার রেজলিউশন কত আছে দেখেন 1080, এটার আমার জায়গা খাইছে 1080 পিক্সেলস, এখানে 2700 পিক্সেলস। তো এইরকম করে আপনারা আপনাদের নর্মাল ফটোকে হাই রেজলিউশন করবেন একদম এক মিনিটই, কোনো ঝামেলাই নাই। তো এটার পিক্সেলস বা সাইজ কত দেখেন, আমি এটা সিলেক্ট করে নিলাম, আমি ইমেজে আসবো, এখান থেকে দেখেন এটার হলো জায়গা খাইছে 858 MB 3 point. তো অনেকগুলা জায়গা খাইছে এই একটা ছবি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।